হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সরকারি কলেজে প্রভাষক নিয়োগের বিষয় নিয়ে। তো ভিউয়ার্স, প্রথমে বলে রাখা ভালো যে আসলে যে পদা যে ক্যাটাগরির বিষয় নিয়ে আলোচনা করব, আসলে এটি নিয়ে অতটা তুলনামূলক আলোচনা বা অত বিশ্লেষণ করার যোগ্যতা আমার নেই, কিন্তু আমার দায়িত্ব হচ্ছে আপনাদের কাছে শুধু খবরটা জানিয়ে দেওয়া। এই কারণে মূলত আজকের এই ভিডিওটি। যারা আমার এই চ্যানেলে নতুন তারা এরকম নিত্য নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে শিরোনামে যেমনটি দেখছেন যে বিশাল শিক্ষক নিয়োগ আসতেছে। আসলে ভিউয়ার্স, এটা হচ্ছে সরকারি কলেজের প্রভাষক নিয়োগ। অর্থাৎ আপনারা তো জানেন যে সরকারি কলেজের প্রভাষক মূলত বিসিএস এর মাধ্যমে নিয়োগ দেওয়া হয়ে থাকে। এটা আবার নতুন কি? তো ভিউয়ার্স, আমি যে তথ্যটি আপনাদের জানাতে চাচ্ছি যে আগামী বিসিএস অর্থাৎ আটচল্লিশতম বিসিএস হবে স্পেশাল বিসিএস। অর্থাৎ এই স্পেশাল বিসিএসে শুধুমাত্র নিয়োগ দেওয়া হবে শিক্ষক এবং ডাক্তার, এই দুইটি এই দুই ক্যাটাগরির পদে নিয়োগ দেওয়া হবে স্পেশালভাবে। অর্থাৎ এটা হবে আটচল্লিশতম বিসিএস হবে বিশেষ বিসিএস, অর্থাৎ স্পেশাল বিসিএস। এখানে অন্যান্য পদগুলো মানে প্রশাসন, পুলিশ বা আনসার বা তথ্য অন্যান্য ক্যাডারগুলো বাদ থাকবে। তো এখানে শুধুমাত্র শিক্ষা ক্যাডার এবং স্বাস্থ্য ক্যাডারের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে। তবে এখানে যে আপনাদের জন্য যে সুযোগটা রয়েছে সেই সুযোগটি হচ্ছে আপনাদের পরীক্ষা হবে শুধুমাত্র এমসিকিউ, দুইশো নম্বরে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, কোনো লিখিত পরীক্ষা হবে না। অর্থাৎ বিশেষ বিসিএসে আপনাদের লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা পদ্ধতি অনুষ্ঠিত হবে, সেটা দুইশো নম্বরের ভিত্তিতে। এ কারণেই আপনারা যাদের স্বপ্ন বিসিএস ক্যাডার হওয়া এবং পাশাপাশি শিক্ষক হওয়া, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আসতেছে। আপনারা সেখানে যদি পরিশ্রম করেন তো অবশ্যই আপনারা কামিয়াব হতে পারবেন। আর আমি আগে থেকে বলে রাখছি যে আসলে এটা নিয়ে আলোচনা করার যোগ্যতা মানে, কারণ আমি এর আগে বেশ কয়েকবার আমার জীবনে আমি বিসিএস পরীক্ষা অংশগ্রহণ করেছি কিন্তু সফল হতে পারিনি। তো তারপর আপনাদের তথ্যটা জানানোর জন্যই মূলত আজকের ভিডিওটি। আর যেটা বিশেষত হচ্ছে কি, এখানে কিন্তু সাবজেক্ট ভিত্তিক তো আপনার যেহেতু শিক্ষা ক্যাডার হবে, আমি যদি শিক্ষা ক্যাডার ধরেই আলোচনাটা করি, শিক্ষা ক্যাডারে মূলত কিন্তু আপনারা যে সাবজেক্টের স্টুডেন্ট ওই স্টুডেন্টের মধ্যেই কিন্তু আপনাদের প্রতিযোগিতা হবে। অন্যান্য যেমন প্রশাসন ক্যাডার যদি হতো, ওখানে সব সাবজেক্ট বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস, সব ডিপার্টমেন্টের স্টুডেন্ট বা প্রার্থীগণ কিন্তু ওই পদের জন্য লড়াই করতে হয়। কিন্তু আপনাদের শিক্ষা ক্যাডারে হবে কি, আপনার ডিপার্টমেন্টেরই, আপনার স্বজাতীয় স্টুডেন্টরা বা প্রার্থীগণের মধ্যে আপনাদের প্রতিযোগিতা হবে। তবে বিশেষ করে সুবর্ণ সুযোগ রয়েছে যারা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি কিংবা ইতিহাস বা ইসলাম শিক্ষা বিভাগের ছাত্র আছেন, তাদের কিন্তু মোটামুটি ভালো করলেই শিক্ষক হওয়ার যোগ্যতা থাকে, বিশেষ করে স্পেশাল বিসিএস। কেননা অন্যান্য আগের বিসিএসগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে যতগুলো পদ রয়েছে, মনে করেন আমি যদি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগটা আলোচনা করি, ওখানে যদি মনে করেন পদ সংখ্যা রয়েছে সত্তরটি, সত্তর জন শিক্ষক নেবে, কিন্তু রিটেন পরীক্ষায় পাশ করে ধরেন মনে করেন যে পঞ্চাশ জন, অর্থাৎ যারা রিটেন পাশ করে তাদের প্রত্যেকেরই মোটামুটি ভাই ভাই মোটামুটি ভালো করলেই সবাই ক্যাডার হয়ে গেছে। তো এবারও আশা করি ইসলামী ইতিহাস সংস্কৃতি বিভাগ বা এরকম যে ডিপার্টমেন্টগুলো আছে তারা যেন সুবর্ণ সুযোগ। আর অন্যান্য ডিপার্টমেন্টগুলো বিশেষত বাংলা বলেন, ইংরেজি বা আরও অন্যান্য যে ভার্সিটি লেভেলে যে ইয়াগুলো রয়েছে, তথ্যবিজ্ঞান বা গণযোগাযোগ সাংবাদিকতা, এগুলোতে তো গণযোগাযোগ সাংবাদিকতাতে তো তারা তো অবশ্য বিশেষ অংশগ্রহণ করতে পারবে না, কারণ কলেজ লেভেলে তাদের হয়তো বা ক্যাডার সৃষ্টি করা হয়নি বা ওই ধরনের সাবজেক্ট ইন্টারমিডিয়েট লেভেলে পড়ানো হয় না বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে হয়তো বা আমার জানা নেই। তবে অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ওদের মাঝে কিন্তু তুমুল প্রতিযোগিতা হয় এবং ওদের খুব কঠিন হয়। তো ভিউয়ার্স, এই যে আঠাশ মানে আটচল্লিশতম বিসিএস হতে যাচ্ছে স্পেশাল বিসিএস, এই তথ্যটি জানানোর জন্য মূলত আজকের ভিডিও। তো ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।